Hello guys, welcome back to my channel Aryan rumpa. তো সব লোক कैसे हो?
ভুলে গেছে।
না, আমি বাংলায় ব্লগটা করব, হিন্দিতে বলে দিয়েছি।
আবার স্টার্ট করো।
Hello guys, welcome back to my channel Aryan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 10:40, উঠেছি 9টায়। রাত্রিবেলা লেটে শুয়েছি, 12টায় শুয়েছি, মেলাতে গেছিলাম একটু। তো মেলার ব্লগটা করা হয়নি, করিনি, আজকে করব। ব্লগ এমনিই করতে ভালো লাগে না। তো এখানে দেখো খেতে বসেছে, আমি এখনো খাওয়া শুরু করিনি কারণ আমার একটু কাজ আছে ফোনে, এই যে ফোনেই কাজ, কাজটা কমপ্লিট করে তারপরে খেতে বসবো। তো এই যে খেতে বসেছে, খাওয়ার ছিঁড়ি দেখো কেমন করে খাই। জলদি খা, খেয়ে আমার ভিডিও শ্যুট করে দিবি।
তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি রিসেন্ট যে ভিডিওটা করেছি মিউজিক অ্যালবাম শ্যুট রাঁচিতে গিয়ে করেছিলাম, ওটা চালিয়েছে। স্নেহা বললো একটু চালাও দেখি, ও টিভিতে দেখবে, তাই টিভিতে চালালাম আর দেখছি। যারা এখনও পর্যন্ত মিউজিক অ্যালবামটা দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো, দুটো চ্যানেলেই ছাড়া আছে, আরিয়ানটা টুম্পা আর rumpa ariyan blog.
এসছি সবজি বাগানে খাওয়া দাওয়া শেষ করে। ওই দেখো কি করছিস, কি করছিস তুই? তো আমার বাবা অনেক সবজি লাগিয়েছে, আমি দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে। তো হ্যাঁ, এটা কাঁঠাল গাছ। এখানে বাঁধাকপি, ফুলকপি, তারপর আরও কি কি, পালং শাক, তারপর আরও কি কি জানো, সব সবজি আবার আমি চিনি না। এখানে কি, ওখানে পালং শাক।
আর এদিকে দেখো স্নেহা আমার ভিডিও করছে, আমিও করছি, ও আমার ভিডিও করছে।
এগুলো আমাদের। এটা আমাদের মেন রাস্তা, এটা আমাদের মেন রাস্তা।
আচ্ছা, আমি যে রাস্তাটা থেকে বেরোলাম ওইটাই হচ্ছে আমাদের বাড়িতে ঢোকার মেন রাস্তা। তো এই রাস্তা দিয়ে আমরা খুব একটা বেশি আসা যাওয়া করি না।
আমি কথা বলবো নি, তুমি বলো না। তো গাইজ এখন আছি পুকুর পাড়ে, তো স্নেহাকে নিয়ে যাচ্ছে আমাদের জমিতে। যদি ওখানে জল না থাকে তাহলে ওপারে নিয়ে যেতে পারবো, আর যদি জল থাকে তাহলে আর ওপারে নিয়ে যেতে পারবো না।
এখানে আমি কিছু রিলস বানাবো, তো বানানোর পরে বাড়িতে যাব। আর ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা, মানে শীতকাল তো পড়েই গেছে, তোমরা অনেকেই জানো। তো এই সময়টা শ্যুট করতে খুব একটা কষ্ট হয় না।
তো গাইজ এখন যাচ্ছি স্নেহাকে নিয়ে একটু ঘোরাতে। স্নেহাকে একটু দেখিয়ে দাও। আর এই যে আমাদের ক্যামেরাম্যান ভাই, ও নায়ক।
আমি নায়ক।
তো চলো যাই, লেট হয়ে যাচ্ছে, আবার এসে বেরোতে হবে, মেলাতে যেতে হবে। আর হালকা ঠান্ডা পড়েছে, আমি জ্যাকেটটা নিয়ে নিয়েছি। তো চলো যেতে যেতে কথা বলি।
যাচ্ছি একটু স্নেহাকে নিয়ে খাটুরা যে রিসর্টটা আছে ওখানে। তোমরা অনেকেই দেখেছো, যারা ডেলি ভ্লগ দেখো তারা চিনবে। তো ওখানে যাচ্ছে, কিছু শ্যুটও করা হয়ে যাবে আর ওকে একটু ঘোরানোও হয়ে যাবে। আবার কবে আসবে আমি জানি না, তো যখন আছে এসছে তখন ভাবছি যাই একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর স্নেহা আছে, আমার ভীষণই ভালো লাগছে, বাট ও যখন চলে যাবে তখন যে কি করব সেটাই আমি ভাবছি শুধু বারবার। আর এই যে যাওয়ার রাস্তাটা দেখো কত ছোট, মেন রাস্তা দিয়ে যাচ্ছি না, মেন রাস্তাটায় প্রচুর ভিড় হবে, কারণ রাস পুজো হচ্ছে তো অনেকটা ভিড় হবে। আর এখন বাজে 5টা, 5টা না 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 4টে হবে, 4টে বাজে, হ্যাঁ 4টে বাজে। 5টা হলে তো পুরো সন্ধ্যা হয়ে যেত, কারণ এখন দিন ছোট রাত বড়। আমার তো গাড়ি নেই, মানে আমার স্কুটিটা নেই, তার জন্য ভাইকে বারবার ডেকে নিই যে ওর স্কুটি আছে, ওটা আমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়াবে। আর অনেকেই জিজ্ঞাসা করেছে আমার স্কুটিটা কি হলো, অনেকেই বলেছে দিদি তোমার স্কুটিটা কোথায়, কি হলো। তো আমার স্কুটিতেই আরিয়ানের অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো স্কুটিটার অবস্থাও পুরো খারাপ হয়ে গেছিলো, চালানোর মতো ছিল না, তার জন্য বিক্রি করে দেওয়া হয়েছে। আপাতত আমার কাছে কোনো গাড়িই নেই, মানে স্কুটি নেই। একটা বাইক আছে যেটা আরিয়ানও চালাতো, বাবাও চালাতো, গ্ল্যামার, তো সেটাই আছে বাড়িতে। আর বাইক তো চালাতে পারি, বাট আমাদের হাইটে যায় না।
প্রকাশদার সাথে একটা শুট করেছি না? প্রকাশদার সাথে ওই প্রকাশদার সাথে শুট করেছি এখানে করেছি।
হ্যাঁ। হ্যাঁ, সে তো ওখানে করেছিল, এখানেও করেছিল।
আমি কি উঠবো? এটা দেখে নোংরা। আরে রে রে রে, আসো, হয়ে গেলে ওই যে আছে, তুই যা না।
স্নেহা এখানে আমার কিছু রিলস ভিডিও শ্যুট করে দিচ্ছে, আর ভাই পাশ থেকে ক্যামেরা করছে। স্নেহা ক্যামেরাগুলো খুব সুন্দর করে দেয়। আমার বেশিরভাগ ভিডিও মানে বাইরে যেগুলো করি, বাইরে ঘুরতে যাওয়ার ভিডিও, সেইগুলো কিন্তু স্নেহাই সব ভিডিও করে দেয়। রিলসগুলো ওই তুলে দেয় আর কি, ভীষণ ভালো তোলে। তো জায়গাটা দেখো তোমরা, অনেক সুন্দর লাগছে জায়গাটা, ভীষণই ভালো লাগছে। বাট আফসোস এটাই যে আমার বাড়ির কাছে রিসর্টটা, বাট রিসর্টে এসে না একদিন আমি থেকেছি, না এই সুইমিং পুলে আমি স্নান করেছি। তো ভাবছি নেক্সট টাইম যখন আসবো এখানে আমি থাকবো।
কি ভিডিও করছিস?
তুই তোর অ্যাকশন দিয়ে আট না।
একটা স্লোমো করতে হবে। কি বাবা, জলের দিকে তাকালে মাথা ঘুরছে। এই স্নেহা, আমার একটা স্লোমো তুলে দে। ভিডিও নিচ্ছিস? ব্লগ?
হুম হুম।
क्या নেই তো। এই দিক থেকে আয়। এরকম মোবাইলটা পড়ে না কেন? এই না, কি করছিস তুই? বার করবে কি করে মোবাইলটা? নে তোল তাহলে, একজন আনিস না।
এই রিলস ভিডিওগুলো তোমরা দেখে নিয়েছো এতক্ষণে, কারণ ইউটিউবে আমি অনেক আগেই ছেড়ে দিয়েছি, আর ইনস্টাতে এখনও ছাড়া হয়নি, অবশ্য পরে ছাড়বো। তো সন্ধ্যা হয়ে আসছে, আমাদেরকে বেরোতে হবে এবার। ভাবছিলাম একটু রাত্রি, হালকা রাত্রি হবে, লাইটগুলো মানে দেবে তখন মানে দেখবো কেমন লাগে, মানে স্নেহাকে দেখাবো লাইটগুলো দেওয়ার পরে কেমন লাগে। এখানে লাস্ট এসেছিলাম প্রকাশদার সাথে শ্যুট করতে, আর এই যে শ্যুট করতে, তারপরেও একবার এসেছিলাম, সেইভাবে শ্যুট করা হয়নি, চুমকিকে নিয়ে একবার এসেছিলাম।
তো আমাদের এখানে শুট কমপ্লিট হয়ে গেছে, কিছু রিলস করলাম আর একে একটু ঘুরতে নিয়ে আসলাম। তোকে জায়গাটা কেমন লাগলো বল?
আমার খুব ভালো লেগেছে জায়গাটা,
দোল খেলি কেমন লাগলো বল?
হেভি।
এখন কোথায় যাবি?
এখন যাব হচ্ছে, কোথায় যাবো? যায় মেলায় যাবো, মেলায়।
মেলায় যাব, কিছু খাবো, খেয়ে বাড়িতে যাব, তারপর বাড়ি থেকে আবার রেডি হয়ে আসবো।
তারপরে আবার যাব।
তো এই যে ভাই আগে আগে যাচ্ছে, তো চলো যেতে যেতে কথা বলি। একটু পহর, তো বাইরে বেরিয়ে গেছি। এই ভাই আবার কি করতে গেল? টিকিট দেখাতে হয় বেরানোর সময়?
আমি জানি না তো, বলো।
গরু আসছে দেখো, ভয় পায় স্নেহা, কেমন ভাবে তাকিয়ে আছে।
না, গরু আমার কোথায়?
সন্ধ্যা হয়ে এসছে।
আর দিদি দোলনা চড়তে ভয় পায়।
আরে ভয় না, মানে ও এত জোরে জোরে দিচ্ছিল, আমি বলছি এটা বাচ্চাদের দোলনা, আমাকে এত জোরে দিস না।
ওটা বড়দের দোলনাই ছিল।
না না, ওটা বাচ্চাদের ছিল, দেখ বাচ্চাদের ছিল।
না, আমি তো চড়লাম বড়।
রিসর্টটা খুবই ভালো, ভেতর থেকে বাইরে থেকে খুবই ভালো, বাট যে জায়গাটা হয়েছে জায়গাটা একদমই বাজে, জঘন্য, রাস্তা ছোট, আর এখানে গরু ছাগল মানে রাস্তা পার হওয়া যায় না, এত বাজে জায়গাটা। তো চলো এখন যাব মেলাতে, সন্ধ্যা প্রায় হয়েই এসছে।
বলতে বলতে মেলাতে পৌঁছে গেছি আর যাচ্ছি এখন ফুচকার দিকে, ফুচকা খাবো। আর এখন দেখো মেলাটা পুরো ফাঁকা। যারা মানে ভিড় ভাট্টা ছাড়া ঘুরতে চাও তারা এই সন্ধ্যা 6টার দিকে চলে আসবে, একদমই ভিড় নেই, পুরো ফাঁকা। ইচ্ছা মতো জিনিসপত্র কিনতে পারবে, ঘুরতে পারবে, খেতে পারবে আর খুব সুন্দরভাবে দেখতে পারবে। এটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো আমি এখন নেব। জিজ্ঞাসা করছি কত করে, তো দাম বলছে আমাকে 220 টাকা বললো, কারণ এখনও পর্যন্ত ইনি কিছু বিক্রি করেনি, তাই জন্য আমার কাছ থেকে একটু কম চাইলো, বাট দাম কিন্তু বেশিই চাইছিল একটু, 220 অনেকটাই, 20 টাকাও ছাড়লো না, বাপরে বাপ। এর জন্য আমি মেলা থেকে কিছু নিই না। বাড়িতে এসে জাস্ট ড্রেসটা চেঞ্জ করেছি, আর কিচ্ছু মানে মেকআপ রিমুভ করিনি, সেভাবেই আছি। তো এভাবেই ভাবছি যাবো, সবাই রেডি হয়ে গেছে। মেলার মধ্যে পৌঁছে গেছি আর এই যে একটু ঘুরু ঘুরু করছি, পেছনে সব বোনেরা দাঁড়িয়ে আছে, মানে সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে। একসাথে যদি 5-6 জন মিলে যাওয়া যায় না, একটা জায়গায় কেউ কখনো থাকে না। তোমরা যারা গেছো তারা বুঝবে যে কি হয় সবার সাথে, মানে সবার সাথে বেরোলে। আমার অবস্থাটা ওটাই হয়েছে, স্নেহা আর আমি একসাথে আছি আর সবাই ছড়িয়ে ছিটিয়ে গেছে, কে কোথায় চলে গেছে জানি না। তো যাই হোক, এবারে রাসটা ভালোই লাগছে। একজনকে আমি খুব মিস করছি, কারণ আগের বছরও রাসের সময় সে আমার পাশে ছিল না, সে ছিল হায়দ্রাবাদ, আর এবছরও সে আমার কাছে নেই। ariyan অবশ্য পছন্দ করতো না এই মেলা বলো, বিয়ে বাড়ি বলো, মানে কোনো অনুষ্ঠান বাড়ি বলো, ও পছন্দ করতো না। ওকে জোর করে ফোর্স করে নিয়ে আসতে হতো, একদমই পছন্দ করতো না, যেতেই চাইতো না। আমাকে এই মেলাঘাটে একাই যেতে হতো। আর যখনই মেলাতে যেতাম আমি ওই যে কাপ কিনতাম, আমাকে কাপ কিনতে দিত না। লাস্ট আমি আরও মেলা গেছিলাম শিবনিবাস মেলা, আমাদের এখানেই হয়, বাড়ি থেকে 4-5 কিলোমিটার দূরে। তো সেখানেও যখন গেছিলাম আমাকে কাপ কিনতে দিয়েছিল না, মানে পেছন পেছন ঘুরছে, বলছে যে কাপের দোকানগুলো দেখছি আমাকে হাত ধরে টানছে। ওগুলো ভীষণ মিস করি। আর যে বাদামগুলো দেখলে না, ওগুলো যখনই মেলাতে যেতাম আমার বাবা খেতে ভীষণ ভালোবাসতো। ariyan কিছু নিক চায় না নিক, फल्ली फल्ली उसको चाहिए, बाबा के लिए फल्ली लेना है जाते वक्त, किधर भी अगर जाती ना वो फल्ली लेके आ जाती। মানে যদি কোনো মেলাতেও একা যেত বন্ধু বান্ধবের সাথে, হয়তো রাস্তাতে আসছে, পাশে হ্যাঁ দেখছে যে একটা মেলা হচ্ছে, ও দাঁড়িয়ে কি করতো, বাবার জন্য বাদাম কিনে নিয়ে চলে আসতো, কারণ বাবা বাদাম ভীষণ ভালো খায়। আর এখন ওটা আমি করি, আমি যাই আমি নিই। তো আর ভালো লাগছে না, মেলার মধ্যে মনে হচ্ছে বাড়িতে চলে যায়, একদমই মন টিকছে না। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভ্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।